হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মোহ, বিয়ার সাজে সাজবে কন্যা নরম নরম করে। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মোহ, বিয়ার সাজে সাজবে কন্যা নরম নরম করে। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মোহ।
এই তোরা প্রস্তুত?
চলো ঠিক করে দিই।
জামাই আসার সময় হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
আচ্ছা, তুমি আসতেছি।
বুবু, তোমার জামাই দেখতে কেমন?
আমি দেখছি নাকি, তয় নিশ্চয়ই সুন্দর হইব।
ইস রে, না দেখাই এতটা।
বুবু, আমরা কিন্তু তোমার জামাই রে অনেক জ্বালাতন করবো।
এই খবরদার, আমার ভোলা ভালা মানুষটারে কষ্ট দিবি না কইলাম।
হাইসা দেহি।
এমন মজা হয় না গায়ে সোনার গয়না, বুবু মনির বিয়ে হবে বাজবে কত বাজনা। এমন মজা হয় না গায়ে সোনার গয়না, বুবু মনির বিয়ে হবে বাজবে কত বাজনা। আজকে বুবুর মুখে হাসি, কালকে বুবুর বিয়ে, বর আসবে পালকি চড়ে বকুল তলা দিয়ে। আজকে বুবুর মুখে হাসি, কালকে বুবুর বিয়ে, বর আসবে পালকি চড়ে বকুল তলা দিয়ে। বর আসতে দেব না, বুবুর কাছে নেব না, বর আসতে দেব না, বুবুর কাছে নেব না, ও বুবু তোর বরকে বলিস আনতে আমার খাজনা। এমন মজা হয় না গায়ে সোনার গয়না, বুবু মনির বিয়ে হবে বাজবে কত বাজনা। এমন মজা হয় না গায়ে সোনার গয়না, বুবু মনির বিয়ে হবে বাজবে কত বাজনা।
এই জামাই আইছে, জামাই আইছে।
এই ফিতা কই? ফিতা, ফিতা আনো, ফিতা তুলবো, গেট ধরুন, গেট ধরুন। এই ভালো করে টাইট করে ধর। এই ফিতা জানি সুইটার না ঢুকতে না পারে জানি।
কেচি কই, কেচি কই, কেচিটা দিয়ে
এই এই ধাক্কা ধাক্কি করেন কেন? এই ধাক্কা
পাঁচ হাজার টাকা লাগবে, একদম বলতেছে পাঁচ হাজার টাকা লাগবে, পাঁচ হাজার।
পাঁচ হাজার না না না। দুলা ভাই টাকা সারেন, নাইলে যাইতে দিব না।
ভাবি, কিসের টাকা চাই?
দেওরা, এই টাকা দেও সেমনির হাতে। উহু, এত কম টাকায় হইব না। আমাগো মাইয়া কি এত সস্তা নাকি?
ভাবি, আমার বিয়ে কি হইব না?
চুপ থাকো মিয়া, ভিতর আন্ডা একটা।
এই যে বিয়াইন, ধরেন, আর বেশি চাইেন না। আমাগো পোলাও কিন্তু কম দামি না।
পাঁচ হাজার।
এই তোরা আর গ্যাঞ্জাম করিস না, জামাইরে ভিতরে নিয়ে আয়।
ওই আসেন দুলা ভাই, এই এই সব জায়গা দে, দুলা ভাই নিয়ে বসা, চল চল।
এই এদিকে সর তো, এদিকে সর, জায়গাটা একটু দাও না, বরের নিয়ম লাগবে ভিতরে।
আস্তে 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 হাঁটেন দুলা ভাই, লন যাই।
এই আসো।
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল গানের নেরা দামান গো দামান গো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল গানের নেরা দামান গো দামান গো দামান গো দামান গো।
আমার জুতা, আমার জুতা, আমার জুতা, আমার জুতা, আমার জুতা।
এই চল চল, দুলা ভাইয়ের কাছ থেকে আর
দুলাভাই নেন খান।
ভাবি কি করুম?
খাইতে কইছে শরবত খাও, ডরাও কেন?
তুমি বড় সুন্দর।
আমার শরবত আরো সুন্দর।
এই কি হইছে, কি হইছে দেওরা, চিল্লাও কেন?
মরিচ মরিচ আ মরিচ মরিচ।
এইসব কি আনছে? এত সস্তা জিনিস আমাগো ঘরের মাইয়ারা কোনোদিন ব্যবহার করছে?
এটা কি দিছে? সি আল্লাহ, সি সি, এই লিপস্টিকের এটা রং হইলো?
এটা তো কোনো জাতেরই না জুতা এখানে কি নিয়ে আইছে।
এটা কি আলতা আনছে? আলতার তো রঙই নাই।
আইয়া কাচের চুড়ি দিছে রে, সি সি সি, কাচের চুড়ি।
দেখো দেখো বুবু, দেখো কি একটা সোনো দিছে।
এই এইটা একটা কাজল হইলে তো চোখেই লাগবে না।
রেশমি চুড়ি আনানোর কথা, আনছে কি একটা মাটির চুড়ি।
দুলাভাই তো দেখি একেবারে হাল কিপটা।
দামান মিয়া কিপটার বেটা শাড়ি আনছে বহর খাটা, গয়না দিছে সদর ঘাটের নকল সোনা। মনে করছে গরিব মানুষ চিনতে পারবে না। দামান মিয়া কিপটার বেটা শাড়ি আনছে বহর খাটা, গয়না দিছে সদর ঘাটের নকল সোনা। মনে করছে গরিব মানুষ চিনতে পারবে না।
আসসালামু আলাইকুম। বিয়ার সব আয়োজন ঠিক? কই জামাই বউ কই?
ওয়ালাইকুম সালাম। আসেন আসেন কাজী সাহেব।
এই কাজী আইছে, মাথায় ঘুমটা দাও ঠিক মতো।
কাজী
দেই দেই, ঘুমটা টেনে দেই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মাথা নিচে করে রাখো, মাথা নিচে করে রাখো।
কাজী কাজী আইছে। অহন তোমার কবুল কর লাগবো।
মা জননী, আপনি কি বিয়েতে রাজি? থাকলে বলেন কবুল।
বুবু কবুল বলো, কবুল বলো বুবু, বুবু বলো।
কবুল বলো, কবুল বলো। বলছে বলছে বলছে, কবুল বলছে, বলছে,
হ্যাঁ হ্যাঁ বলছে বলছে,
মজলিসের আপনারা সবাই শুনছেন মেয়ের কবুল বলা?
শুনছি শুনছি।
শুনছি।
হ্যাঁ, আমি শুনি নাই।
চুপ কর।
জি জামাই বাবাজি, এবার আপনি বলেন, আপনি কি এই বিয়েতে রাজি?
আমি রাজি, কিন্তু তোমার জুতা কেটা চুরি করে নিছে। আমি এখন বললো যে বাড়ি যেমন কেমনি?
আপনি রে কান্ধে কইরা তুইলা নিয়া যাইব।
আচ্ছা, তাহলে জামাই এবং বউ দুজনেই কবুল বলছেন, অতএব এ বিয়ে সম্পন্ন হইল। সবাই বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের সুখী জীবনের জন্য খাস দিলে দোয়া করতেছি। ইয়ে আমার হাদিয়াটা।
আসেন কাজী সাহেব, আমার সাথে আসেন।
এই দেখি ওনাটা টান, ওনা কই ঠিক মতন দাও না।
এই ওনারটা ঠিক মতো মাথায় দাও।
হ্যাঁ হ্যাঁ দুলাভাই কিন্তু এদিকে তাকান লাগবো, আয়নার দিকে তাকাইন ঠিক মতো।
বুবু, বুবুর মাথায় একটু ঠিক করে ধরো। এই আয়নাটা ধরো ঠিক করে,
হ্যাঁ আয়নাটা কই? এই যে হ্যাঁ দেন তো, ধরো ধরো বুবু মুখ দাও এদিকে।
এই ঠিক করে ধরছো। এই যে দুলা ভাই, বলেন আয়নায় কি দেখতে পান?
ভাবি, আয় নাই তো অনেকগুলি মায়া মানুষ দেখি, কোনটা আমার বউ?
আরে দেখ কর, সবচেয়ে সুন্দরটা তোমার বউ।
সবাই এই তো সুন্দর লাগে।
শুনছো তোমরা, দুলাভাই আমাগো সবাইরে লইয়া যাইব তার বাড়িতে।
এই তোরা তাড়াতাড়ি কর, সন্ধ্যা হওয়ার আগেই ওগো বাড়ি পৌঁছানো লাগবো।
ভাবি, আমার তো জুতা নাই, বাড়ি যাবো কেমনে?
এই লন দুলা ভাই, আপনি সস্তা জুতা, আমাকে কোনো কামে লাগবো না।
পালকি চলে, পালকি চলে, পালকি চলে, পালকি চলে, পালকি চলে গগন তলে আগুন জ্বলে। পালকি চলে, পালকি চলে গগন তলে আগুন জ্বলে।
কলজার ভিতর গাথি রাইখুম তোমার, কলজার ভিতর গাথি রাইখুম তোমার, সিনা লগে বাঁধে রাইখুম তোরে ও রে, সিনা লগে বাঁধে রাইখুম তোরে ও রে, কলজার ভিতর গাথি রাইখুম তোমার।
কলজার ভিতর গাঁথি রাখুম তোমারে।
অতঃপর তাহারা সুখে শান্তিতে বসবাস করিতে থাকিল এবং বংশ বিস্তার করিতে। আ সি সি কইতে শরম লাগে।
Hello, hello.
সুধীজন,
হ্যালো.
শিল্পাঙ্গনের এই পরিবেশনার সঙ্গে আমরা ফিরে গিয়েছিলাম বাংলাদেশের এক প্রত্যন্ত গ্রামে। বিয়েবাড়ির আনন্দ বেদনার সঙ্গে মিশে গিয়েছিলাম। বিয়েবাড়ির সদস্যদের জানাই অভিনন্দন। সুলতানা খান, শাহরুখ তাসনিম, সোনিয়া পান্না, শফিউল আলম, আহসান উল্লাহ, স্বপন কবির, ফারজানা সুলতানা, ফাহমিদা ইয়াসমিন, শান্তা মনি, রাফিয়া খান, তুবা মুক্তাদির, তাসনিম খান, শাহ সামিয়াল রহমান এবং শাকিল রহমান। নৃত্য পরিচালনা করেছেন রাফিয়া খান। অতঃপর তাহারা নাটকের রচনা ও নির্দেশনায় ছিলেন মোহাম্মদ নজরুল ইসলাম।